বিপদে বন্ধুর পরিচয়। দেখুন একটি অসুস্থ ভেড়াকে কিভাবে একটি সুস্থ ভেড়া পানি খাওয়াতে সাহায্য করছে। দেখুন মাংসের দোকানের সামনে কিভাবে একটি অভুক্ত বিড়াল দাঁড়িয়ে আছে। তার মায়াবী চেহারাটা দেখলেই বোঝা যায় সে হয়তো অনেক ক্ষুধার্ত। সে এক টুকরো মাংস বা ফেলে দেওয়া চর্বির আশায় দোকানের দিকে তাকিয়ে আছে। আপনার আশেপাশে এমন অভুক্ত প্রাণী থাকলে দয়া করে আপনার সামর্থ্য অনুযায়ী তাকে কিছু খেতে দিন। দেখুন মানুষের বিবেক আজ কোথায় গিয়ে ঠেকেছে। দিনে দুপুরে তারা জীবনের রিস্ক নিয়ে কিভাবে চুরি করছে। তারা নিজের জীবনের মায়া ত্যাগ করে যেভাবে অন্যায় কাজ করছে, ঠিক এভাবে যদি তারা জীবনের মায়া ত্যাগ করে ভালো কাজ করতো তাহলে সমাজটা অনেক সুন্দর হতো। ট্রেনটি তার নিয়ম অনুযায়ী প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে টিটি ভাইটি ট্রেনের শিকল টেনে ট্রেনটিকে থামিয়ে দেয়। কারণ এই যে বয়স্ক মহিলা এবং বয়স্ক লোকটি এই ট্রেনেরই যাত্রী ছিল, তারা ট্রেনটি মিস করছিল এবং তাদের যা অবস্থা, তারা এই ট্রেনটিতে কখনোই দৌড়িয়ে উঠতে পারতো না। শুধু এই কারণেই টিটি ভাইটি নিয়মের তোয়াক্কা না করেই শিকল টেনে ট্রেনটিকে থামিয়ে দেয় এবং এই বয়স্ক মহিলা এবং বয়স্ক লোকটিকে ট্রেনে ওঠার সুযোগ করে দেয়। আজকের সময়ে টিটি ভাইটি আসলেই একজন সুপার হিরো। স্যালুট ভাই। ছেলেটি তার গাড়ির চাবি তার দাদাকে দিয়ে বলেছিল, দাদা গাড়িটি চালাও। কারণ তার ধারণা ছিল তার স্পোর্টস কার তার দাদা কখনোই ভালোভাবে চালাতে পারবে না। কিন্তু তার ধারণা ভুল ছিল। তার দাদা কারের একটা স্ট্যান্ড দেখিয়ে বুঝিয়ে দিল, তুমি যে কলেজের স্টুডেন্ট আমি সেই কলেজেরই প্রফেসর। দেখুন বিমানে কিভাবে লাগেজ ভরানো হয়। এই ভাইটি দেখুন আমাদের লাগেজগুলো কত যত্ন সহকারে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে, কত পরিশ্রম করছে এই ভাইটি আমাদের জন্য, যেন কোনো ব্যাগ নষ্ট না হয়ে যায় এজন্য সে ধীরে স্থিরভাবে ব্যাগগুলো একদম গুছিয়ে গুছিয়ে রাখছে। ভাইটির জন্য অবশ্যই সবাই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
সব জায়গায় শক্তি দিয়ে কাজ হয় না, কিছু কিছু ক্ষেত্রে বুদ্ধি কাজে লাগাতে হয়। দেখুন এই ভাইটি বুদ্ধি করে পাইপের ভিতরে সাপটিকে কিভাবে ঢুকিয়ে নিল। এতে করে সবগুলো ভেড়ার যেমন জীবন বেঁচে গেল, সাথে নিজের জীবনও বেঁচে গেল। এটি হচ্ছে জাহাজের টয়লেট। টয়লেট হলেও কি হবে, পরিবেশটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখুন, এরকম পিপল হাইডিং ম্যাজিক আপনারা হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু এর পিছনে যে রহস্য রয়েছে তা হয়তো বা আপনাদের অনেকেরই অজানা। তাহলে চলুন আজকে আপনাদের দেখিয়ে দিই এই জাদুর মূল রহস্যটা কি। দেখতে থাকুন।
দেখুন বজ্রপাত কতটা ভয়ঙ্কর হতে পারে। যেখানে এত বড় শক্ত শক্ত গাছ পুড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, সেখানে তো আপনি আমি বজ্রপাতের কাছে কিছুই না। এজন্য বজ্রপাতের সময় ঘরে থাকার চেষ্টা করুন, বড় বড় গাছের নিচে আশ্রয় নেওয়া থেকে বিরত থাকুন। আর বজ্রপাতের সময় অবশ্যই বৃষ্টিতে গোসল করা থেকে বিরত থাকুন। বাইরে থাকলে অবশ্যই জুতা বা স্যান্ডেল পায়ে রাখবেন, খালি পায়ে থাকবেন না। আর কখনোই বজ্রপাতের সময় উঁচু স্থানের দিকে এগিয়ে যাবেন না, উঁচু স্থান এড়িয়ে চলুন। সবাই সাবধানে থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।